নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আগামীকাল <clears throat> sorry গতকাল সন্ধেবেলা বাবার বাড়ি থেকে চলে এসেছি, তাই মনটা না ভীষণভাবে ভারাক্রান্ত হয়ে আছে। সকাল সকাল খুব সকালে ঘুম ভেঙে গেছে, রাত্রে না ঘুমোতে পারিনি, ছটফট করছে মনটা, ভীষণ খারাপ লাগে। আসলে কি বলুন তো, যখন আমি এখানে চলে আসি না, আমাকে একাকিত্ব যেন গ্রাস করে ফেলে। যেটুকু সময় স্কুল টিউশনের মধ্যে থাকি বা নিজের কলেজে থাকি, নিজের পড়াশোনা থাকি, ততটুকু সময় না আমার জীবনটা স্মুথলি কেটে যায়। বাদ বাকি টাইমগুলো না ভীষণভাবে ভীষণভাবে কষ্ট পাই আমি, একাকিত্ব যেন গ্রাস করে ধরে ফেলে। আসলে এই বাড়িটা না ভাড়া বাড়ি আমার, তো এই ভাড়া বাড়িতে তো আমি আর ও ছাড়া এখানে কেউ নেই। তাই মানে আমার হাজব্যান্ড, আমি আর ও মানে আমার হাজব্যান্ড ছাড়া তো কেউই নেই। তাই আমরা আমার খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। তবে এটাও ঠিক, এই যে বেশ আছি ভালোই আছি, ধরুন এই যে কর্ম, বেশ আছি ভালো আছি মানে এটাই বলতে চাইছি, দেখুন আমরা যদি কর্মের মধ্যে থাকি না, তাই কে কী বলছে না বলছে এগুলোও যেমন কর্ণপাত করতে ইচ্ছে করে না, আবার কাউকে কিছু বলা বা পরচর্চা করা বা পরের কথা ভাবনা চিন্তা নিয়ে বসে থাকারও সময় নেই। যার যেটুকু সময় বোর লাগে, মানে ওই সন্ধ্যের টাইমটা বোর লাগে, ওইটুকু সময় না নিজের পড়াশুনো দিয়েই কাটিয়ে ফেলি। তো গতকাল বাবার বাড়ি থেকে আসার সময় আলু আনছিলাম, মানে বাবা যে বাগানে আলুটা দিয়ে গেছে যেটা শেষ হয়ে গেছে, তো মা বাবাকে আর বলতে হয় না যে শেষ হয়ে গেছে বা অল্প আছে আর, তো ওরা যখনই যায় বা যখনই ওরা বাবা বাড়িতে আসে আমাকে দিয়ে চলে যায়। আর এদিকে সজনে ডাঁটা, ওদিকে লাউ আর পেঁয়াজ আছে অনেকটা, তাই পেঁয়াজ আর আনিনি। মাছ অনেকটা দিয়েছিল, প্রায় এরকম দুটো ফয়েল ভর্তি। তো আজকে একটা ফয়েল বের করে এই জলে মানে কলতলায় ভিজিয়ে রাখছি, তারপর রান্নাবান্না করবো। আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকাল কাজগুলো সারছি। আর আমি ভাবছি না আজকে আর আমি স্কুলে যাব না, যাব না হাজবেন্ডেরও তাড়াতাড়ি রান্না করে ফেলি। আর এই যে বেশ কিছু জামা কাপড়ও ছিল, ওগুলোও ধুয়ে ফেললাম। আমার তো ধোয়াধুয়িগুলো প্রতিনিয়ত লেগেই থাকে, তারপর যেহেতু ছিলাম না তো সেই জন্য আরও বিশেষ করে লেগে আছে। সবাইকে বলছি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার এই ব্লগগুলো শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই কয়েকটা জামা কাপড়ই ছিল। এবার হাজব্যান্ড বেরিয়ে গেছে খেয়ে দিয়ে, আমি তারপরে স্নান করে আজকে বৃহস্পতিবারের পুজোটা সেরে ফেললাম। তো ঠাকুরকে না যখন একটু ফুল দিয়ে পুজো করি বেশ ভালো লাগে। গাছে ওই দুটো চারটে করে ফুল ফোটে, ওটাতেও ভালো লাগে। দিই আবার যখন দেখে দেখলাম যে গাছে একটা দুটো ফুল, তাও একটু কিছু ফুল একটু ফুল কিনে এনে ঠাকুরকে পুজো দিই, এতে না বেশ মনটা শান্তিও থাকে। ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে বলুন? আর এমনি শুধুমাত্র ধূপ প্রদীপ দিলাম, খাওয়া দিলাম না, ঠিক মনটা ভরে না। তো চলুন পরে আসছি। তো তারপরে দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে এই যে ঘুম টুম থেকে উঠে বিকেলের কাজকর্মগুলো সেরে এই যে আলমারিটা একদম আমার অগোছালো হয়ে আছে, ভাবছি চলুন আমার এই বড় আলমারিটা আজকে একটু গুছিয়ে নিই। ছোটো দুটো আলমারি মোটামুটি গোছানো আছে, বড়টা প্রায় অগোছানোই আছে। এমনকি দেখুন এই যে আমার নেকলেসটা একদিন বের করে পরেছিলাম, তো এটাকে আর লকারে তোলা হয়নি, দেখি তুলেও দিই নেকলেসটা। আর এই এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাকে স্কুল থেকে দিয়েছিল একটা, ওই স্কুলে যেহেতু পড়েছিলাম ছাত্রীর একটা সম্মান পেয়েছিলাম, আর এদিকে পেয়েছিলাম টিচারের সম্মান। তো এটাকে আমার হাজব্যান্ড এইরকম করে প্যাক করে রাখছে, বলে যখন নিজের বাড়ি বানাবো তখন একটা সুন্দর দেওয়াল আলমারি বানাবো বা দেওয়াল শোকেস বানাবো, তখন তুমি এগুলো রাখবে, তোমার পুরস্কার, বিভিন্ন ধরনের পুরস্কার, বিভিন্ন প্রাইজগুলো তুমি এভাবে রাখবে। তো ওটাকে এইভাবে মুড়ে রাখছি, একটু দেখালাম, হয়তো দেখিয়েছি কোনো আগের ব্লগে। এরপরে আলমারিটা গুছিয়ে নিয়েছি। এই জামাগুলো নিয়ে টেলারে যাবো আজকে ভাবছি। সন্ধেবেলা হাজব্যান্ড পড়িয়ে এলে একটু বাজারে যাবার, ওই নাইটিগুলো নিয়ে গেছিলাম আবার ওগুলোকে ঢুকিয়ে দেবো। তো যাই হোক, এবার সন্ধেবেলা সন্ধে দেবো, সন্ধেটা দিয়ে দিই, তারপরে একটু খেয়ে টেলরে যাবো, ওই জামাগুলো একটু একটু করে ফিটিংস করতে হবে। তো চলুন আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এ কেমন তোমার।
তো হাজব্যান্ড একটা লক্ষ্মীর পাঁচালি এনে দিয়েছে, তাই প্রত্যেক বৃহস্পতিবার আমাকে সন্ধেবেলা করে পড়তে বলে, আর আমারও বেশ মনটা ভালো লাগে। এতে কে কী ভাবনা নেবে তাতে আমি জানি না, কেউ হয়তো ভণ্ডামি অনেক কিছুই বলতে পারে, অনেকে চিন্তা ভাবনা অনেক রকমভাবেই, কিন্তু এতে না মনটা সত্যিই শান্তি থাকে। আজকে ভিডিওটা এই পর্যন্ত।